গুড মর্নিং গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো PoliUttamVlogs তোমাদের নতুন এক মানে নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। তো আজকের ব্লগটা কি হতে চলেছে তো সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে আর পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো, ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। এখন ডেলি রুটিন, যেহেতু স্কুলটা শুরু হয়ে গেছে তো একই কাজ ডেলি, একই মানে একই রুটিনেই চলছি। ঘুম থেকে উঠেই ব্রাশ মানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েই রান্নাঘরে চলে আসতে হয়। তো রান্নাঘরে এসে কি করবো এখন, রান্নাবান্না কী করবো সেই প্রস্তুতি নিচ্ছি। তার আগে করতে হবে বাবুর জন্য একটু টিফিন বানাতে হবে, টিউশনের মাস্টার আসবে, তো সে খেয়ে টিউশনি পড়তে বসবে। আর কি রান্নাবান্না করবো তাই ফ্রিজ খুঁজে খুঁজে বার করছি যে কী রান্না করা যায় কী রান্না করা যায়, চিন্তাভাবনা করছি। তো চলো সঙ্গে থাকো, কী রান্নাবান্না করছি না করছি সব কিছু শেয়ার করবো, আর সঙ্গে থেকো। আর মেন হচ্ছে কি বলো তো, এত গরম পড়েছে না, গরমের মধ্যে আর ভালো লাগছে না কিছু খাওয়া দাওয়ার, কী করবো সেটাই চিন্তাভাবনা করছি। তো চলো আমি রান্নাবান্না করে গুছিয়ে টুচিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো কথা বলতে। তো তারপরে দেখো যে চাটুটা গরম বসিয়েছিলাম, চাটুটা গেছে গরম হয়ে, তো ফ্রিজ দিয়ে পাউরুটিগুলো বার করে রেখেছি, পাউরুটিগুলো এখন সেঁকবো। তো হালকা বাটার দিয়ে দেবো, মানে মাঝে মাঝে একটু বাটার রুটি করে দিলে খেতে খায়, বা ডিম টোস্ট করে দিলে খায়। এখন ডিম টোস্ট আর করে দেবো না, এখন ওই রুটিগুলো সেঁকে ওপর দিয়ে হালকা হালকা বাটার দেবো, ও খেয়ে নেবে। তো তোমাদের সকলকে জানাই, মানে নতুন যারা বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখো। আর যারা পুরনো বন্ধু এতদিন ধরে আমার পাশে আছো বা আমাকে সাপোর্ট করছো, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি, আর তোমরাও আমাকে এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো। তো চলো বাবু টিফিন টিফিন বানিয়ে নিই, তারপর আবার কথা বলছি।
তো দেখো রান্নাবান্না করে গুছিয়ে টুচিয়ে নিয়ে পুরো রেডি হয়ে জামরুল পাতে চলে এসেছি। গাছের জামরুলগুলো সব পড়ে যাচ্ছে। আর স্কুল ফ্রেন্ড, মানে স্কুল ফ্রেন্ড বলতে আমার স্কুল ফ্রেন্ড না, বাবুর স্কুল ফ্রেন্ডের মায়েদের সাথে তো আমার ফ্রেন্ড, তো তাদের জন্যই একটু জামরুল টামরুল নিয়ে যাচ্ছি। গাছে যেহেতু ফল হয়েছে আর পাখি খেয়ে নিচ্ছে, পিঁমড়ে খেয়ে নিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তার থেকে মানুষকে খাওয়ানো অনেক ভালো। তাই চলে এসেছি গাছে ফলগুলো পাড়তে। তো দেখো এতটা পেরেছি, মানে যেগুলো ধরছি সেগুলো ছেড়ে চলে আসছে, মানে কি করবো, জিনিসটা নষ্ট হওয়ার থেকে মানুষ খেলে তো ভালো। তার জন্য জামরুলগুলো পেরে নিচ্ছি, অনেকটা জামরুল নিয়েছি। তো স্কুলে গিয়ে ওদেরকে দেবো, ওরাও খাবে, সঙ্গে তো আমিও খাবো। আর রান্না বান্না কী করেছি বলো তো? রান্না করেছি ওই টমেটো দিয়ে, কি বলে দেখেছো, এই রান্না করেছি আর এই ভুলে গেছি, কি মানে কি রান্না করেছি আমি নিজেও ভুলে গেছি। তো চলো সঙ্গে থাকো, স্কুলের দিকে রওনা হই, অনেক বেলা হয়ে গেছে। তো তারপর দেখো স্কুলে এসে এসছি একটা মানে শোপিসের দোকানে, মানে আমার এক বান্ধবীর দরকার আছে, তো ওর ছেলের জন্য ব্যাগ কিনবে। তো শোপিসের দোকানে এসে ভাবলাম কি অনেক কিছু আছে এখানে দেখার মতো, তাই তোমাদের সাথে অল্প অল্প একটু শেয়ার করে দিলাম। তো ব্যাগ পছন্দ করা চলছে, ব্যাগ পছন্দ করছে, পুরো টিমটাই চলে এসেছি আমরা, জানো তো, ব্যাগ কেনার জন্য। তো চলো ওরা ব্যাগ ট্যাগ পছন্দ করছে আর আমি আমার কাজ সেরে নিচ্ছি। মানে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে যাবে, মানে ওরা ওদের কাজ করবে আর আমার কাজ আমার হয়ে যাবে। তো চলো, ফুচকি দেখেছো, ফুচকি ঘুরে ঘুরে দেখছে। তো চলো মুকুন্দপুর এরিয়াটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ চারিদিকে কত লোকজন, গাড়ি ঘোড়া, বাড়ি বা বড় বড় বাড়ি, বড় বড় ফ্ল্যাট, কত লোকজন। মানে তোমরা যারা আশেপাশে মুকুন্দপুরের লোকেরা বা আমার আশেপাশের লোকেরা এখানকার যারা ভিডিও দেখো তারা অবশ্যই চিনতে পারবে জায়গাটা, এই জায়গাটা কোন জায়গাটা। তো তোমরা যারা চিনতে পারবে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে, এই জায়গাটা কোন জায়গাটা চিনতে পারছো কি না। তো চলো, তো তারপর দেখো স্কুল টিস্কুল দিয়ে এসে জামা কাপড় ভিজিয়ে একটু শুয়েছিলাম, মানে রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে আবার শুরু হয়ে গেছি, কারণ এখন আবার তো দোকানের জন্য রওনা হতে হবে। তো এইগুলো গুছিয়ে না রেখে গেলে তো আবার স্কুলের মানে কালকে আবার যাওয়ার মানে শুকাবে না জামা কাপড়গুলো, আর বাসন টাসন তো মেজে রেখে যেতে হবে। রাত্রে এসে কখন করবো, আবার তো সকালবেলা উঠে আমাকে শুরু হয়ে যেতে হবে না। তাই বাসন টাসনগুলো এখন মাজতে চলে আসলাম, বাসন টাসনগুলো মেজে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
তো দেখো জামা কাপড় টাপড়গুলো কাঁচা টাচা হয়ে গেছে, বাসন টাসন মেজে উবড়ে উবড় করে দিয়েছি। চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো মেলবো, তারপরে বাবুর জামা কাপড়ে উজালা দেবো। আর এখন এত পরিমাণে গরম পড়েছে না, গরমে পুরো নাজেহাল হয়ে যাচ্ছি, মানে কিছু ভাল লাগছে না, মানে গরম যে কি করব গরমে। আর এখনই এই সবেই সবে গরম পড়েছে, তাতে এই অবস্থা, পরবর্তীকালে কি হবে তা ভগবানই জানে, জানি না। তো চলো আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, এবারে বাবুর ওর জামাতে উজালা টুজালাগুলো দেবো। তারপরে ওদিকে আবার ঘরের অবস্থা যা করে রেখেছি, চলো দেখবে একবার।
সেই জামা মানে স্কুল থেকে এসে ব্যাগ ট্যাগগুলো ওখানেই ফেলে রেখেছিলাম, সেইভাবেই পড়ে আছে, কিছু গোছানো হয়নি। এখন গোছাবো, ঘর ঝাড় দেবো, রেডি হবো, তারপর যাব দোকানে। তো জামা কাপড়গুলো তো সেই তুলে রেখে দিয়েছিলাম, গোছানো হয়নি, তো সেইগুলোই এখন টুকটুক করে গুছিয়ে টুচিয়ে নিই। আর বাইরের বিছানাটা এখনও ঠিকঠাক গোছানো হয়নি বলে না, মানে কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়ে যাচ্ছে, জামা কাপড় ঠিকঠাক রাখতে পারছি না। আর তার মধ্যে সিলিংয়ের কাজটা করবে বলেছে, কবে করবে তা ভগবানই জানে, এখনও কোনো হদিশ নেই। তো চলো, আমি তো অনেক বকবক করছি, তোমরা বকবক শুনে যাচ্ছ, তো আমি কাজ বাজ সারি, তোমরা সঙ্গে থাকো। তো তারপর দেখো দোকান দিয়ে চলে এসেছি, কাঁচকলা আর এসে কাঁচকলা নিয়ে এসেছিলো, ইসেতে গেছিলো, বানতলায় গেছিলো, তো মাছ নিয়ে এসেছে রাত্রিবেলা, সে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করছি আর ভাত রান্না করছি।
তো বন্ধুরা দেখো, দোকান থেকে সবে আসলাম। সবে এসেছি বলতে কিছুক্ষণ হয়েছে এসেছি, এসে তরকারি বসিয়েছি, মাছের ঝোল আর ভাত। আর দুপুরে অল্প অল্প তরকারি আছে। দুপুরে তো সেরকম ভাত খাইনি, মানে পান্তা ভাতটা খেয়েছিলাম। মাছগুলো দিয়ে
তো রাত্রিবেলা এটাই খাবো, খাওয়া দাওয়া করে শোবো। আবার সকালবেলা উঠে তো বাবা বিরক্তকর, বাবা আর ভাল লাগছে না, মানে শরীর আর দিচ্ছে না, কখন মানে রান্না করে একটু শোবো সেই চিন্তায় আছি।
ক্যামেরা হাতে ধরে পাচ্ছি না।
আর সকালবেলা তো কি রান্না করেছিলাম, এবার দেখো পটল চিংড়ি করেছিলাম আর করেছিলাম সজনে ডাঁটা, তো সেটাই আমি ভুলে গেছিলাম, কি বলবো তোমাদেরকে। আর এদিকে সেই কলা নিয়ে এসেছিলো বললাম, আর এদিকে দেখো পেঁয়াজ দেখেছো, এক ট্রে পেঁয়াজ নিয়ে এসছে।
তো দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি ওই রান্না করতে করতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি না, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর নতুন যদি হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রেখো। তো আজকের মতো টাটা, গুড নাইট।